কোরআন হাদিসের আলোচনা শুনেছ, সর্বশেষ তোমার দরবারে হাত দুটো বাড়াইয়া দিয়েছে। আল্লাহ গো, তুমি তাকা দেখো, আমরা ভিক্ষুকের মতো কেমনি হাত দুটো বাড়াইয়া রাখলাম, আমাদের খালি হাতে ফিরাইও না। মাবুদ, তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না পর্বতে, কত গুণা ফুলে মোরা পাই না যায় তোমাকে। মুসা সনে কইস কথা, আল্লাহ তোমার নিয়া, আমরা শুনে কই কথা আল্লাহ আজরাইল বাদশাইয়া। ইব্রাহিমের শুনে কইস কথা, আল্লাহ আগুনে ফালাইয়া। আমরা শুনে কই কথা আল্লাহ কবরে গো খাইয়া। আল্লাহ জীবনে গুনাহ করেছি, কেমন গুনাহ করেছি, আমার সামনে যখন বসি খানায় বলতে থাকে, এই শয়তান দূর হ, আমার ধরবি না, তুই গুনাহ কর। আল্লাহ, যখন তোমার ঘরে যাই, তোমার ঘর যেন ডাকতে থাকে, বেঈমান তুই ডুববে না, তুই গুনাহগার। যেমন গুনাহ করেছি, সমাজের লোক যদি জানতো সমাজ থেকে বের করে দিত। আল্লাহ তারপরেও তো তোমার বান্দা, দয়া করে মেহরবানি করিয়া আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ গো, তুমি দয়া করে আমাদেরকে মাঠ থেকে বেগুনাহ মাসুম বানায় নিয়ে যাও। আল্লাহ আমাদের তুমি আগুনে ফেলাইয়া মারিও না, রাস্তাঘাটে আমাদের মরণ দিও না, কুকুরের মতো মারিও না, পানিতে ডুবাইয়া মারিও না। এমন তো শোনা যায় যুবক মানুষ ঘর থেকে বের হয়েছে, সন্ধ্যার সময় সংবাদ আসে, মা কই বাবা কই, তোমার সন্তান রাস্তায় পড়ে আছে, হাড্ডি মাংসের খবর নাই। এমন মরণ তুমি আল্লাহ আমাদের দিও না।
আল্লাহ, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, ও মাবুদ, পানি পানি বলে চিৎকার করে বলে যখন কাঁদতে থাকবো, তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়ে দিও। আল্লাহ, সারা রাত তোমার দরবারে হাত তুললে নামাইতে মন চায় না। বদরের ময়দানে তোমার নবীজি হাত তুলিয়া দোয়া করতে করতে হাতগুলা উপরে উঠে গেছে, গায়ের চাদর জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহ, তুমি সাহায্য দান করেছো, জিবরাইলকে পাঠিয়েছো। জিবরাইল এসে ডাকতেছে, বন্ধু গো, আপনি হাত নামান, মালিক আপনার হাত কবুল করেছে। আমাদের কাছে তো কোনো সংবাদ আসবে না। আয় আল্লাহ, সংবাদের প্রয়োজন নেই। আমাদের বিশ্বাস এই গভীর রজনীতে তুমি আমাদের গুনাহগুলি মাফ করে দিয়েছো। আল্লাহ, প্রত্যেকটা ভাইকে তুমি বেগুনাহ মাসুম বানায় বাড়িতে নিয়ে যাও। এই মাহফিলকে তুমি কবুল করো, মসজিদকে তুমি কবুল করো, ইমাম সাহেবকে তুমি কবুল করো। আল্লাহ, এই মসজিদ কমিটি যারা আছে, আল্লাহ সকলকে তুমি কবুল করো। আল্লাহ, সকলের গুনাহগুলি মাফ করো। এই এলাকায় যত মুর্দাগান কবরে আছে, প্রত্যেক মুর্দাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য অনেকে টাকা দান করেছে, যারা দান করেছে প্রত্যেকের দান তুমি কবুল আর মঞ্জুর করো। এই এলাকার মা বোনদেরকে কবুল করো, তাদের দানগুলো তুমি কবুল করো। আল্লাহ, প্রতি বছর যেন মাহফিল হয়, ওলামায়ে কেরাম যেন এখানে আসে, এলাকার লোকজন স্বতঃস্ফূর্ত ভাবে এসে যেন শরীক হইতে পারে, সেই তৌফিক দান করিও। শেষবারের মতো ফরিয়াদ, জানি না কোন দিন আজরাইল আসিয়া যায়, জানি না কোন দিন আজরাইল এসে যায়। মালিক, রাস্তাঘাটে মরণ দিও না, এমন জায়গায় আজরাইল পাঠাইও যে জায়গায় ছেলেরা মেয়েরা আত্মীয় স্বজনেরা ইনারা বসে বসে সবাই চিন্তা করতেছে। আল্লাহ, বেঈমান বানাইয়া কবরে হলো। আল্লাহ গো, বেঈমান বানাইয়া কবরে দিও না। আল্লাহ, ওদের চোখের পানিগুলো তুমি কবুল করো না। তুমি আমাদের চোখের পানি কবুল করে দাও। আল্লাহ, তুমি তোমার কাজ তুই কাঁদতে থাক, আমি আল্লাহর মায়া লাগিয়া যায়, তোর চোখের পানি।
দেখবে। হাসরের ময়দানে এই চোখের পানিগুলো জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দিল, জাহান্নাম পিছনের দিকে সরে যাবে। মানুষগুলো ডাক দিয়ে বলল, আল্লাহ, এটা কোন পানি গো? এটা কি হাউজে কাউসারের পানি? ওই দিন মালিক ডাক দিয়ে বলবে, না যাবে, এটা হাউজে কাউসারের পানি না। দুনিয়ার জমিনে হাত তুলিয়া মুনাজাতে যখন কাঁদতো, আমি আল্লাহ তোর চোখের পানিগুলো একত্রিত করে রাখছিলাম, আর ওই চোখের পানিগুলা আমি জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দিলাম, জাহান্নামের আগুন নিভিয়ে গেল। নবী বলেছে, ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। মালিক, আমি মুসাফির, তোমার দরবারে সরবারের মতো হইয়া যাদের চোখ দিয়া পানি এসে গেল বাবা, ওই চোখের পানির উসিলায় আজকের মুনাজাত কবুল করে নাও, আমাদের বেগুনা মাসুম বানাইয়া দাও। আল্লাহ আমাদের গুনাহ লইয়া যেন বাড়িতে না যায় সেই তৌফিক দাও। যেদিন আজরাইল পাঠাইবা শুক্রবার দিনে পাঠাইও, জানি না কার মরণ কোন হয়, যৌবন কালে হয় না বৃদ্ধকালে হয়, যে কালে তুমি মরণ দাও না কেন পারবো না, তুমি ইমানের সহিত মরণ দিও। আল্লাহ শেষবারের মতো আরেকটি কথা, দেশ নিয়ে চক্রান্ত চলছে, হিন্দু উগ্রবাদীরা দেশ দখল করার পরিকল্পনা করছে। আল্লাহ রে, আমরা তো মুসলমান, হিন্দুদের হাতে আমাদের ছেড়ে দিও না। আল্লাহ কাফের মুশরিকদের হাতে আমাদের ছেড়ে দিও না। দেশ রক্ষা করার যত কৌশল, যত যোগ্যতা, যত জেহাদি করো না, সব কিছু আমাদের দান করে দাও। মুসলমান মরতে জানে, পরাজয় বরণ করতে জানে না। আল্লাহ আমরা মরতে জানি, পরাজয় বরণ করতে জানি না। আল্লাহ গো, তুমি আমাদেরকে শাহাদাতের তামান্না থেকে অন্তরে ঠিক করে দাও, দেশ বিরোধী ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো, হেফাজত করো। ওয়াজাল কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।